আমরা দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার অতি ব্যস্ততম রাজ্য সড়ক যেটা রয়েছে বহরমপুর ভায়া ইসলামপুর জলঙ্গি রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের নেতাজি স্ট্যাচু মোড়। আর এই স্ট্যাচু মোড়েই কিন্তু একটি ব্যক্তিগত গাড়ি, চার চাকা প্রাইভেট গাড়ি, সেটি রাস্তার উপরে লাগিয়ে রাখা হয় এবং শুধু লাগিয়ে রাখা হয় তাই না, গাড়ির উপরে এমার্জেন্সি মেডিকেল অফিসারের বোর্ড লাগিয়ে রাখা হয়েছিল। এমার্জেন্সি মেডিকেল অফিসারের বোর্ড অবৈধভাবে ব্যবহার করা হচ্ছিল। যে গাড়িতে একজন আইনজীবী বসে আছে বলে দাবি করেন, কিন্তু বোর্ড লাগানো ছিল মেডিকেলের। মেডিকেলের বোর্ড লাগিয়ে, লাল রঙের একটি বোর্ড লাগিয়ে এই রাস্তার উপরে দাঁড় করে রাখা হয়েছিল এবং সেই রাস্তা ব্লক করে রাখা হয়েছিল। একদিকে যেমন এটা তিন মাথা মোড়, অর্থাৎ যে মোড় সেই মোড় অতি ব্যস্ততম মোড়, এবং এই মোড়ে রাস্তার উপরে গাড়ি লাগিয়ে রেখে নিজেকে মেডিকেল অফিসারের বোর্ড লাগিয়ে নিজেকে আইনজীবী দাবি করেন এবং দীর্ঘক্ষণ ঝামেলা করেন স্থানীয়দের সঙ্গে। ই রিক্সা চালক থেকে শুরু করে স্থানীয় গাড়ি চালক সকলের সঙ্গে ঝামেলা করেন। এবং এই যে ব্যস্ততম সিগন্যাল দেখাবার চেষ্টা করবো, ওপরেই রয়েছে সিগন্যাল, এবং এই সিগন্যালে তোয়াক্কা না করে যেখানে পুলিশ প্রশাসন মরিয়া নির্বিঘ্নে সাধারণ মানুষের সুবিধার্থে রাস্তায় নেমেছে, ট্রাফিকের সমস্ত অফিসাররা এবং ট্রাফিকের সিভিক ভলেন্টিয়াররা রয়েছে, তাদের নির্দেশকে তোয়াক্কা না করে রাস্তার উপরে বোর্ড লাগিয়ে গাড়ি লাগিয়ে দিয়ে চলে যান। এবং তারপরে যখন সেই গাড়ি দেখে আমরা আসি এবং গাড়ি ওনার গাড়ি চালককে গাড়ি সরানোর কথা বলা হয়, তখন তিনি বলেন যে এটা আইনজীবীর গাড়ি, অথচ গাড়িতে বোর্ড লাগানো রয়েছে এমার্জেন্সি মেডিকেল সার্ভিস বলে। আইনজীবীর গাড়িতে মেডিকেল সার্ভিসের বোর্ড, আদৌ কি তিনি আইনজীবী নাকি আদৌ মেডিকেল সার্ভিসে ব্যবহার করা হয় গাড়িটি? গাড়িটি রাস্তার উপরে রেখেছিল। এবং এই প্রশ্নই উঠছে যে মেডিকেল সার্ভিসের গাড়ি হলে মেডিকেল অফিসার কোথায়, আর যদি আইনজীবীর গাড়ি হয় আইনজীবী উপস্থিত থাকেন তাহলে অ্যাডভোকেটের বোর্ড কোথায় গাড়িতে? একদিকে নিজেকে আইনজীবী পরিচয় দেওয়া হচ্ছে, অথচ বোর্ড ব্যবহার করা হচ্ছে মেডিকেল সার্ভিসের, এবং মেডিকেল সার্ভিসের যদি বোর্ড ব্যবহার করা হয় সেখানে আইনজীবী কেন থাকবে গাড়িতে, প্রশ্ন উঠছে সকলের। ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ঘটনা জানতে পারেন, তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় দুই পুলিশ অফিসার সহ একাধিক পুলিশ ফোর্স এবং গাড়িটিকে থানায় নিয়ে গেছে। ইসলামপুর যে নেতাজি স্ট্যাচু মোড়, সেই ব্যস্ততম স্ট্যাচু মোড়, ভিড় দেখাবার চেষ্টা করবো যেখানে এখনো ভিড় জমে রয়েছে এবং এই সড়কের ওপরে গাড়ি লাগানো হয়েছিল। এবং এই অতি ব্যস্ততম সড়ক, একে ন্যারো রাস্তা, সরু রাস্তা, সেই রাস্তাতে দুটি গাড়ি পাশাপাশি বিরাট মুশকিলের কাজ। সেই জায়গায় গাড়ি পাশাপাশি জায়গা তোয়াক্কা না করে তার জায়গা কতটা রয়েছে, ছাড়া কতটা রয়েছে, সেই সমস্ত বিষয় তোয়াক্কা না করে মাঝ রাস্তার ঠিক এক পাশে দুই চাকা রাস্তার উপরে রেখে দিয়ে গাড়ি রেখে দেন এবং দীর্ঘক্ষণ সেই গাড়ি দাঁড়িয়ে থাকে। সিগন্যালে ব্যাঘাত ঘটে, যাতায়াতের যান্ত্রিক সমস্যা সৃষ্টি হয়। ঘটনা জানতে পারেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং গাড়ি ঘটনাস্থল থেকে থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। উক্ত ঘটনার জেরে চালকের সঙ্গে কথা বলতে যে বা যারা গিয়েছে তাদের সঙ্গে বাঘ বিধানটা সৃষ্টি করেছে গাড়ি চালক। প্রশ্ন থাকছে, ট্রাফিক আইন উল্লঙ্ঘন করছে নিজেকে আইনজীবী পরিচয় দেওয়া ব্যক্তি নাকি মেডিকেল সার্ভিসের কোনো ব্যক্তি, প্রশ্ন থেকেই যাচ্ছে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন। রিসিভারটা রাখতো যে রিসিভারটা ওখানেই রাখা আছে, নিয়ে আয়।